আজ আপনার সকাল আটটা থেকে এখন কয়টা বাজে স্যার? রানিং বইয়া রয়েছি স্যার, ফোন দিচ্ছি ফোন ধরতেছে না, ফোন দিচ্ছি ফোন কেটে দিচ্ছে স্যার, কোনো রেসপন্স নাই স্যার, ফোন দিচ্ছি ফোন অফ স্যার। কি বলবো স্যার, এখানে বলার কিছুই নেই। আমি হতাশ, আমি আমার লাইফ নিয়ে হতাশ স্যার।
পুরো কেরিয়ার নষ্ট করে দিচ্ছে।
ছয় লক্ষ টাকা দিছি স্যার, বলতেছে যে টিকিটের দাম বাড়ছে, সেই জায়গায় দেড় লক্ষ টাকা নাকি টিকিটের দাম হয়েছে, সেই জায়গায় আমাদেরকে চল্লিশ হাজার টাকা বেশি নিছে স্যার।
দেড় লাখ টাকা, দেড় লাখ, দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ।
চুক্তিনামার চেয়েও চল্লিশ হাজার টাকা বেশি নিছে। প্রথমে চুক্তিনামা ছিল পাঁচ লক্ষ ষাট হাজার টাকা স্যার, পরে আবার এই টিকিটের দাম বাড়ছে, সিন্ডিকেট হয়েছে এই সেই বলে পাঁচ ছয় লক্ষ টাকা নিছে স্যার।
ছয় লাখ তিরিশ হাজার, ছয় লাখ তিরিশ হাজার।
আমার কাছ থেকে ছয় লাখ বলে নিছে স্যার, যেটা সত্যি আমি সেটাই বলবো। এজেন্সির নাম হচ্ছে আবু, বাড়ি নারায়ণগঞ্জ, আড়াই হাজার থানা।
গ্রিনল্যান্ড ওভারসিজ, এটা হচ্ছে আমরা যেখানে ফিঙ্গার করছি, আর ওর মেন অফিসটা হচ্ছে নারায়ণগঞ্জ। আমরা হচ্ছে যার মাধ্যমে যাচ্ছি তার নাম হচ্ছে মোহাম্মদ আবু। ওর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের যাওয়ার কথা। তো মনে করেন যে ভাই, এই যে ভাই তো বললোই সব, আমরা একই কোম্পানির লোক সবাই। আমাদেরকে মানে বিভিন্ন রকমের মানে বিভিন্ন রকমের কায়দা কুশলভাবে টাকা পয়সা নিছে। মানে চুক্তিপত্র যে সই করছি, চুক্তিপত্র সই করার আগে আমাদেরকে টাকা ফুল পেমেন্ট করছি ভাই আমরা। যে আমরা যে আমরা যে আমরা যে চুক্তিপত্রটা পড়বো যে এখানে আমাদের এত টাকা স্যালারি, আমাদেরকে ওভারটাইম আছে কি না, এই সেই, এগুলো এগুলো পড়ার কোনো ইয়ে নাই, ওখানে কোনো অপশান নাই গো। আমাদেরকে জাস্ট আমরা সাইন দিছি, সাইন দেওয়ার পর আমরা এই চুক্তিপত্রটা পাইছি হাতে। তো চুক্তিপত্র পাওয়ার পর আমাদেরকে বলছে যে তোমরা হচ্ছে ইয়ে করো, তোমরা অফিসের বাইরে দাঁড়াও, তোমরা তোমরা ওখানে দাঁড়াও, আমরা হচ্ছে টিকিট নিয়ে আসতেছি। তো ওখানে যে দাঁড়ানোর পর বলতেছে যে না, এখন হচ্ছে টিকিট দেওয়া যাবে না, দুই ঘন্টা পর আমরা টিকিট নিয়ে আসতেছি, তোমরা একবার ডাইরেক্ট রুমে যাও। তো রুমে গেলাম, দুই তিন ঘন্টা হচ্ছে দুই তিন ঘন্টা পার হয়ে গেল, এ কোনো খোঁজখবর নাই। তো লাস্ট সাড়ে বারোটার দিকে আমাদের হচ্ছে এজেন্সি, আমাদের এজেন্সির সাথে আমাদের মানে আমাদের কাছে গেছে, যা বলছে যে হচ্ছে একটু সমস্যা হচ্ছে, তো এটা কোনো বিষয় না, তোমরা ইয়ে সবসময় ব্যাগ ব্যাগ ব্যাগট্যাগ নিয়ে তোমরা রেডি হয়, যে কোনো মুহূর্তে আমি তোমাদেরকে টিকিট দিব, তোমরা চলে যাবে।
যে কোনো।
তো এরপর সারা রাত চলে গেল। সকালবেলা ফোন দিছে, বলছে যে সাড়ে নটার দিকে ফোন দিছে, দিয়ে বলছে যে তোমরা ইয়ে করো, ব্যাগপত্র নিয়ে যতজন লোক আছো সব হচ্ছে এয়ারপোর্টে যাও। আমরা এয়ারপোর্টে আসছি, বলছে এয়ারপোর্টে যাও, এয়ারপোর্টে গেলে আমি আসতেছি, তোমাদের টিকিট নিয়ে আসতেছি। তো এয়ারপোর্টে আসার পর ভাই আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা পর মানে ওর সাথে কন্ট্যাক্ট করতে কন্ট্যাক্ট করতে চাচ্ছি, ও কন্ট্যাক্ট পাচ্ছি না। পরে দুই ঘন্টা পর কথা হইতেছে যে আগেকার হচ্ছে মানে চব্বিশ জন লোকের মধ্যে আমাদের নয় জনের টিকিট বলে কনফার্ম হয়েছিল, তো ওইটাও নাকি ক্যান্সেল হয়ে গেছে। তো ওইটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর হচ্ছে বিকেল পাঁচটায় একটা ইয়ে আছে, স্পেশালি বলে একটা ফ্লাইট আছে, তো এখানে আমাদেরকে সবার হচ্ছে আর কি যাওয়ার টিকিটটা দিবে এখানে। তো এই এই বলে ও ফোন কাইটে দিছে। পরে দেওয়ার পর এই হচ্ছে সাড়ে বারোটায় একটার দিকে ওর মানে টোটালি ফোনই অফ হয় ভাই, ওর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না আমরা। তাহলে ভাই আমাদের এই কন্ট্যাক্ট করতে পারতেছি না, এই যে যে এই এখন না সে এখন এই সে, আমরা ভাই আমাদের পুরো কেরিয়ার নষ্ট ভাই।
মালয়েশিয়া কি
আমরা তো আজকে এই একত্রিশ তারিখ, আজকে যদি আজকে রাত বারোটার মধ্যে যদি না যেতে পারি তাহলে তো আমরা আর মালয়েশিয়া যেতে পারবো না ভাই। তাহলে এই যে এতগুলো টাকা দিচ্ছি ভাই, ঋণ টিন করে আনে এতগুলো টাকা দিচ্ছি, টিকিট পাই নাই, জমি বিক্রি করছি ভাই।
জমি বিক্রি করে
টিকিট কয় টাকা চাই একটু বলো,
টিকিট দেড় লক্ষ টাকা চাইছে,
টিকিট দেড় লক্ষ টাকার আছে, দেড় লক্ষ টাকার আছে টিকিট।
এটা বলো তো, বলো।
মালয়েশিয়ার টিকিট দেড় লক্ষ টাকা চাইছে।
তা আমরা যদি ভাই যদি না যাইতে পারি তাহলে তো আমাদের এই জীবন রেখে লাভ নাই ভাই। আমরা তো ঋণ করে টাকা আনছি ভাই, বাসা থেকে ঋণ করে টাকা আনছি, এই টাকার জন্যই ভাই দেশের বাইরে যাইতেছি। হ্যাঁ, সব এক কপি কোম্পানি, একই এজেন্সি, একই কোম্পানি, সবাইকে একই ডেট দিছে, কিন্তু মানে কথার কাজে মিল নাই ভাই, কোনো মিল নাই ভাই।
সবাই একই কোম্পানি, একই প্রতি মিনিটে মিনিটে টিকিট দেয়।
প্রতি মিনিটে মিনিটে ও ডেট পাল্টাইছে, এ হচ্ছে তা হচ্ছে। আজকে তিন দিন চার দিন যাবো ঢাকা শহরে ভাই, টাকা তো ভাই আর গাছে থেকে মানে পড়ে না ভাই। টাকা ভাই এই ঋণ করে মধ্যে, এই ঋণের মাধ্যমে টাকা ম্যানেজ করতেছি ভাই। আজকে পকেটে দেখেন ভাই একটা টাকা নাই, দেখেন এই অবস্থায়, এই অবস্থায় আমি থাকবো, এই পকেটে একটা টাকা নাই ভাই। এই টাকা নিয়ে আমি আমার যদি আমার যদি ফ্লাইট মিসও হয়, আমি যদি আজকে নাও যেতে পারি, তাহলে আমি বাসায় যাওয়ার মধ্যে আমার কাছে টাকা নাই ভাই, আমি কী করবো ভাই? আমি আজ টিকিট ছাড়া ভাই কোনো জায়গায় নড়তাম না, এই এয়ারপোর্টেই থাকতাম, ও যদি টিকিট না দেয় ভাই আমি আর কোনো জায়গায় যাইতাম না ভাই। আমার জীবনে কোনো মানে নাই ওই জায়গায় না যেতে পারলে ভাই।
পল্টন এন অফিস, এরা অফিস আইসি, আইসি পরে কয় এক লাখ এক লাখ টাকা লইতাম, আগে চার লাখ টাকা দিছি, এক লাখ টাকা লইছি, এক লাখ পাঁচ হাজার মেন পরে পাঁচ হাজার টাকা দিছে, আর এক লাখ টাকা আমি লেনদেন করে সুদের উপরে টাকা লই আই না, পরে এক লাখ টাকা দিছি, মোট পাঁচ লাখ টাকা দিছি। আবার টিকিট দিছে না, টিকিট দিবার আছে সকাল ছয়টায়, টিকিট বিক্রি দিছে না। আমি মতো ঘুরতে আছি, বয়ে লইছি। কতক্ষণ আগে এই গরিবের লোকে কইছিন টিকিট দিব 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 করে ছটা বাজে এই পর্যন্ত বয়ে লইছি, মানে চারটা বাজ আছে, আমার টিকিটের কোনো খবর নাই। সব আমার লেট। আমি ব্যাংকে টাকা তুলছি, তিন ব্যাংকে তিন লাখ টাকা তুলছি, আর দুই লাখ টাকা আমি মানুষের সাথে ছায়া খুঁজা মাইকা মানে বিশ্ব চালায় বাড়ি, গরিব মানুষ, অসহায় মানুষ, রিক্সা চালাই খাই সবাই। তো আমি জোরমোর করে পাঁচ হাজার দশ হাজার এমন করে লইয়া লেনদেন করে আমি পাঁচ হাজার পাঁচ লাখ টাকা দিছি। ওখানে দিয়ে আমার আজকে আমার টিকিট দিত না, ওখানে বাড়িতে গেলে ফোন দিত, বাড়িতে গেলে ফোন দিতে আছে, ওখানে ফোনের মধ্যে খালি আমি কাঁদছি, আর কে লোক কোথায় না। এটা আপনার কাছে সরকারের কাছে দাবি, আমার এটা টাকা পয়সা আমার উদ্ধার করে দিবে, আর নাই তো আমার গলা মাছ দড়ি না না দিয়ে আমার বাপ নাই, গলা মাছ আমার দড়ি লাগাই দিব। আমার আল্লাহ ছিল একটা মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে, মেট্রিক পরীক্ষা দিয়েছে, ফার্স্ট হয়েছে, টাকার জন্য কলেজে ভর্তি করাতে পারি নাই। আমি খুব গরিব মানুষ স্যার, টাকার জন্য কলেজে ভর্তি করাতে পারি না। বিদেশের নাম লইছে আজকে দেড় দেড় বছর হয়ে গেছে গা, সতেরো মাস হয়ে গেছে গা। বিদেশের নামে লাগে আপনি যেটার বিয়ে দিতে পারি না, কলেজে ভর্তি করাতে পারি না, লেখাপড়া করাতে পারি না, এমন একটা অসুবিধা পড়ছি। মানে পাঁচ লাখ না দিতে পারলে আমার একবার আমার বাড়ি লাভ যাইব।
সুদে আনছিলাম তিরিশ হাজার টাকা, আর সেটা মামাতো ভাইতে, ফুফাতো ভাইতে, খালাতে, বাপের তে, বোনের তে, সবাই তে খুঁজা হাতে পা ধইরা এরপর দুই লাখ টাকা জোগাড় করছি, আর তিন লাখ টাকা তিন ব্যাংকে লইছি। তিন ব্যাংকে লাগিয়া আমি বাড়ি ছাড়া ফলায় ফলায় থাকছি, আর ধর একটা মাস দুইটা মাস ধরে কইতাছি আমি বিদেশ গিয়ে আল্লাহ বাসা বিদেশ যাই তাহলে মানুষে যাই তাহলে আপনার টাকা টাকা সব শোধ করে দিব।
আপনার বাড়ি কোথায় আর কার মাধ্যমে আপনি যাওয়ার চেষ্টা করছেন?
আমার বাড়ি যে নরসিংদী লাইপাড়া থানা, জেলা নরসিংদী। আমার বাড়ির ওই স্বাস্থ্য ভাই একটা লোক নাই, এর আগে আটজন লোক নিছে, এই দুইটা লোক আমরা এনে আসি, দুইটা লোক নিতেছে না। এই দুইটা লোকের মধ্যে বেটা লাগাই দিছে অনেক, কারণ আমরা লাস্ট পর্যায়ে পড়ছি, এই দুইটা লোক নিতে আসে না, এই আটজন লোক নিছে, হ্যাঁ এই নিচে পাঁচ লাখ টাকা। এখন মোবাইলের মধ্যে ব্যাংকের নাম্বার, অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টে টেসারি সব অ্যাকাউন্টে আছে, অ্যাকাউন্টে যে এখন ছাড়ছি পাঁচ লাখ টাকা, সব অ্যাকাউন্টের নাম্বার আছে আমার কাছে মোবাইলের মধ্যে।
ফোন ধরে এখন ধরছে।
ওখানে ফোন ধরে না, ওখানে মোবাইল বন্ধ করতে দিছে। হ্যাঁ মোবাইল মোবাইল নেট নাই কার, মোবাইল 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 বন্ধ হতে হচ্ছে। আমি
আপনি এখানে বসে আছেন, কারোর কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করেন নাই?
কারো কাছে বলি না, কার কাছে কোনো না, আমার কোনো চিনা কোনো লোক নাই, এখানে কোনো লোক টোক নাই, চিনা কোনো পরিচয় কোনো লোক নাই। একমাত্র আমি একলা আইছি, আর আমার মামা তো ভাই একটা আইসে, হ্যাঁ লগে লয়ে আইছি, আমি বুঝে দিচ্ছি এই যে হ্যাঁ লগে লয়ে আইছি আমার মামা তো ভাই।
এই টাকা কিভাবে পরিশোধ করবেন যদি না হয়?
এইটা পরিশোধ না করতে আমি কইছি না, আমার গলা মধ্যে দড়ি না দেয়া আমার কোনো উপায় নাই।
বিদেশ যাওয়ার জন্য তো ঢাকায় আসছিলেন, বিদেশ তো যাওয়া হলো না।
যাওয়া হইলো না, আমি বাড়িতে যেতাম না, আমি একমাত্র আত্মহত্যা করে মার দ্বারা পাও না আমার। আমি এই লেন আমি কেমন দিব? আমার নাম হেলিম, বাবার নাম জসীমউদ্দিন।
আবু বকরের নাম মনে
আবু বকরের কথা আবু বকর এজেন্ট।